এই আট বানীকে বিশ্বাসী আল্লাহ জবি নে দিন দ্বীন করতে চাই আমাদের দাহাল ও ইরাকের مدينه সাওয়া ইনবাইনাওয়বাইনাকুম এই এক মন পুনরুজ্জীবিত হয় আল্লাহর দিনের ছন্দ সম করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অলামায়ে ইসলামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নৈতিকতাকে ঐক্যবদ্ধ রাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে পুরানে সেই আয়াত টুকৃত করেছিলাম হজরত ইউসুফ আলহিসাম তারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহিসের অনুসারী হিসাবে তার সুরে সুর